নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog. তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। আমি উঠেছি সাড়ে পাঁচটায়, তা মা তারও আগে উঠেছে। আগে উঠে স্নান টান সব কমপ্লিট দেখলাম ঘুম থেকে উঠে। তো যে মা আর বাবা এখন যাচ্ছে, একটু বেরোচ্ছে, আর আমরা বাড়িতে থাকছি। তো এখান থেকে যাবে মা, বাবা আর দীপা, দীপা যাবে, আর ওদিক থেকে আসছে দিদি। আজ সবাই একসাথে হবে। আর গতবারও আমি পুজোর কেনাকাটা করতে পারিনি, এবারও অতটা সম্ভব হবে না, তো মাই যাচ্ছে। মাম্মাম গিয়েছিল ওর পাপাকে ভাত দিতে, তো ওর পাপার খাবারটা আমি দিলাম, মাম্মামকে বললাম দিয়ে আসতে, দিয়ে আসলো। আর একটা পার্সেল রিটার্ন,
ও মা, অনুষ্কাকে ওই চকলেট বেশি দিয়েছি কেন বলবো? রিয়া তো আসে না আর, তাই রিয়াকে দিতে বলি।
আচ্ছা তো একটা পার্সেল রিটার্ন ছিল, সেটা মাম্মাম দিয়ে আসলো। আমি রায়ের কাছে ছিলাম, আর একটা পার্সেল আসলো, তো এটা কি আছে জানি না, কি আসলো দেখা যাক। বেশ কয়েকটা জিনিস অর্ডার করা ছিল, তো তার মধ্যে কিছু একটা হবে। আর এদিকে উলি বাবা, এদিকে রায় খেলা করছে। হ্যাঁ হ্যাঁ, ওলি বাবা ওলি বাবা ওলি বাবা ওলি বাবা। তো এই যে এটা অর্ডার করা ছিল, কিন্তু ছোট হলো, মামামের পায়ে হলো না, ছোট হচ্ছে। এই জুতোটা অর্ডার করেছিলাম আমি, বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আসলো সুন্দর এসছে জুতোটা, খুবই সুন্দর, কিন্তু ওই যে সাইজে হচ্ছে না। মামামের পায়ের পাঞ্জা খুব চওড়া, তো ওর পায়ে ঠিক হচ্ছে না, আরও বড় লাগবে, কিন্তু এর আবার বড় সাইজ নেই।
দেবো, অন্য বড় হয়ে পড়বে।
কেন? মামামের কথা শুনুন, বলছে মাম্মা এটা রেখে দেবো, বুনু বড় হয়ে পড়বে, বুনুর পায়ে নাকি হবে, বুনু বড় হয়ে পড়বে। আজকে তো কেউ বাড়িতে নেই, আপনারা জানেন, সকালবেলায় একদম একদম সকালে মা আর বাবা বেরিয়ে গেছে। আমি আজকে দুটোকে নিয়ে সারাদিন চলছি এইভাবেই, একটা একবার একবার এটাকে দেখছি, একবার ওটাকে দেখছি। তো ছোটোটাকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে যে স্নান টান হলো, এখন ওকে খাওয়াবো। সোনুর পাপা তো দোকানেও এখনও বাড়িতে আসেনি। আর এই যে মাম্মাম খেলা করছে এখন, ওকে খাওয়াবো, তারপর আমি স্নান করতে যাব। এখনও আমার স্নান হয়নি, আর তার আগে আরও একটা কাজ আছে, তো সেটা করে নেব। তো দুটো ঘর গোছানো কমপ্লিট হয়েছে, আর আর একটা ঘরে বেডশিট পাতা হয়নি, তো সেটা পাতবো, তারপর ওকে খাওয়াবো, তারপর যাব আমি স্নান করতে। তা ও তার আগে আরও একটা কাজ আছে, বাইরে বেশ কিছু জিনিস রোদ্দুরে দিয়েছি। বেশ কিছু জিনিস বলতে মশলাপাতি, শুকনো লঙ্কা, কালো জিরে, এই সমস্ত জিনিসগুলো রোদ্দুরে দিয়েছি, সেগুলো তুলতে হবে, কারণ বাইরে একদম মেঘলা হয়ে আসলো।
তো বৃষ্টি নামবে খুব তাড়াতাড়ি। এতক্ষণ বেশ ভালোই রোদ্দুর ছিল, আর এই যে এখন মেঘ হয়ে আসলো, বৃষ্টি তো এক্ষুনি নামবে মনে হচ্ছে। তো ওই যে ওদিকে বেঞ্চের উপর সব দিয়ে রেখেছি, ওগুলো তুলবো। এখন মোটামুটি টুকিটাকি আমার অনেক কাজ আছে, স্নান করব, তার আগে আবার কটা কাচতেও হবে। আমাদের সোনু আর রায়ের জামা কাপড় কটা কাচতে হবে, তারপর স্নান। তো এই যে সব বাড়ি আসলো, আমি এখনও স্নান করতে পারিনি, এখনও স্নান করব।
মামাকে বলেছি নিয়ে আসে, যখনই আসে তখন নিয়ে আসে,
চলে এসছে সব।
যতবার আসে ততবার তো কিছু না কিছু নিয়ে আসে।
আর হ্যাঁ, আর আর একজনের তো সেই আনন্দ, খেলনা পেয়ে গেছে, পেন্সিল বক্স পেয়ে গেছে, সেই আনন্দ,
এটা কোয়ালিটিটা খুব নরম
বিশাল আনন্দ আছে। আর তাকাচ্ছেই না এদিকে।
এটা এটা তোর গায়ে তোর গায়ে হবে তো?
না। এসো না,
ওটা তোর
এটা সুন্দর গায়ে,
এসো না, বালি এই বিছানার উপরে না, তুমি একটা জায়গায় ওর উপরে,
এটা শোনার জন্য, এইটা তোমার জন্য এনেছে।
এই বাইরের বিছানাও পরিষ্কার করলো।
ও পরিষ্কার করলো। বাবা এসো না, পিছনে দেখ একটা লেজ ঝুলছে, লেজ হয়েছে সুন্দর লেজ।
তো যে নানা রকম খেলনা পেয়ে খুব খুশি। ওকে খেতে বলছি, ওকে না খেয়ে এই এইসব আমাকে দেখিয়ে বেড়াচ্ছে। বলছে আমার কত খেলনা মামাম, দেখো দেখো।
আমার বক্সগুলো কই? এই তো বক্স।
যাও খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, বুনুর ঘুম পাড়িয়ে দিই, শিখে যাও খেয়ে নাও। আর সোনা আজকে একা একাই খাচ্ছে। যাও। এদিকে আবার ওর পাপা একটা পেন্সিল বক্স নিয়ে এসেছিলো দীঘা থেকে, দীঘা গিয়েছিল। আর দীপা একটা পেন্সিল বক্স নিয়ে এসেছে, ওর তো খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
এদিকে আছে
যে হ্যাঁ, পেনটা তো আমার থেকে নিয়েছো, আমাকে আবার দেখাচ্ছে, মামা আমি আমার বক্সগুলো খুব সুন্দর।
পেন আছে ভিতরে।
হুম, যাও যাও এবার খেয়ে নাও, যাও যাও সোনা।
কালকে পরীক্ষায় এই পেন্সিল বক্সটাও নিয়ে যাব। যদি লাগে তাহলে।
এদিকে রাতের রান্না বান্না হয়ে গেল। আজকে রাতের খাবার একদম সিম্পল খাবার, মাছের ঝাল আর ভাত, আর কিচ্ছু না। আর আমি তো চিকেন করেছিলাম আজকে, তো সেটাও আছে, যে যা খাবে। তো এখন করলাম মাছের ঝাল আর ভাত। তো এদিকে অনেক রাত হয়ে গেল, এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন রায়কে নিয়ে যাব ঘরে। এখানে দিব্যি আছে ও, আর সোনা এখনও ও ছোট দাদা বাড়িতে গেছে, এখনো আসেনি, ও চলে আসবে।
শোয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে, মশারিটা সেই হাফ টাঙানো
ওই যে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। চলো সোনা,
ওই দেখো মামাম ডাকছে, মামাম
সোনা চলো।
হু ডাকছে, হু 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 হু।
এটাও তো স্লো ঘরে।
তাই তো মনে হচ্ছে এগারোটা পাঁচ, এগারোটা পাঁচ বাজে,
এগারোটা পাঁচ। ওখানে কত বাজে?
দশটা পাঁচ।
দশটা পাঁচ।
ও
ওই ব্যাটারি
কইলে টুনটুনি টুনটুনিটা।
এই এই তাকাও কই।
খুব আসি।
না না না, কোন ঘাটে কোন ঘাটে কোন ঘাটে বাবা? হ্যাঁ, সোনার ঘাটে না নুন্না ঘাটে? সোনার ঘাটে সোনার ঘাটে সোনার ঘাটে। আইয়া ধুপুস।
দুপুর।